নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিকেলে চা কফি দিয়ে খাওয়ার জন্য খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে এরকম দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে চা কফি দিয়ে খাওয়ার জন্য দুটো দারুণ টেস্টি চটজলদি snacks তৈরি করব। তার জন্য লাগবে আলু। এটা কাঁচা আলু, আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছি যাতে এটা কালো না হয়। এবার এই আলু দুটোকে গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর এই গ্রেটারের যে বড় জায়গাটা আছে, মানে বড় ফাঁকা জায়গাটা যেটা, সেটা দিয়ে কিন্তু গ্রেট করতে হবে, ছোটোটা দিয়ে নয়। এবার আলুগুলো গ্রেট করে নিচ্ছি। দুটো আলুই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার 3-4 বার জল বদলে বদলে গ্রেট করা আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এটা যত ভালো করে আলুটা ধোয়া হবে ততই কিন্তু এই pakora গুলো ক্রিস্পি হবে, খেতে দারুণ লাগবে। গ্রেট করা আলুটাকে 3-4 বার জল বদলে বদলে ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে আমি 3-4 মিনিট রেখে দিয়েছিলাম যাতে পুরো জলটা এর মধ্যে যা আছে পুরোটা বেরিয়ে যায়। এবার এই গ্রেট করা আলুর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে, যদি চালের গুঁড়ো থাকে, আপনারা কিন্তু সেটাও ইউজ করতে পারেন। 4টে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিতে না চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্সের ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, কেননা আলুর মধ্যে যা ময়েশ্চার আছে তাই দিয়েই কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। দেখুন সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার pakora গুলো ভাজবো, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার pakora ভাজার জন্য কড়াই রিফাইন অয়েল গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। আর pakora গুলো কিভাবে ভাজতে হবে আমি সেটা একটু দেখিয়ে দিই। নিয়ে কিন্তু কোনো রকম গোল করার দরকার নেই, জাস্ট এভাবে তুলে এইভাবে ছেড়ে দিতে হবে। আমি তেলের মধ্যে দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু সাইজে ছোট ছোটই দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো করে নেবেন। প্রথম ব্যাচের কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। pakora গুলো উল্টে পাল্টে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, pakora গুলো সার্ভ করার আগে ওপর থেকে কিন্তু একটু চাট মশলা অবশ্যই ছড়িয়ে দেবেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো আসবে। যাই হোক, আমি এগুলো তো তুলে নিচ্ছি, আর বাদ বাকি সবকটা এইভাবে ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার সেকেন্ড snacks রেসিপিটা তৈরি করব। সেজন্য প্রথমে ওভেনে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এবার ফ্লেমটা কমে রেখে সুজিটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব।
2-3 মিনিট সময় নিয়ে সুজিটা ড্রাই রোস্ট করে নিয়েছি। তবে সুজিটা ড্রাই রোস্ট করার সময় একটু খেয়াল রাখবেন, এটা যেন লালচে কালার না হয়ে যায়। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি, তাই জল দিয়ে দিচ্ছি 2 কাপ। বন্ধুরা, এর মধ্যে সামান্য একটু নুন পড়বে, আমি একদম দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে ড্রাই করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে সুজিটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এটা দেখুন এখন পুরো জলটা অ্যাবজর্ব করে নিয়ে একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। তৈরি করে রাখা সুজির মণ্ডটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই স্ন্যাক্সটা তৈরির জন্য আরও কিছু জিনিস লাগবে, সেজন্য আমি একটা বাটির মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে সুজির মণ্ডটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা যদি না থাকে আমচুর পাউডার থাকলে সেটাও দিতে পারেন। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টে চপ করা কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে স্ন্যাক্সগুলো তৈরি করব, সেজন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এর থেকে অল্প অল্প করে পোর্শান নিয়ে আগে চেপে চেপে গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে নিয়েছি। তারপর এর থেকে আমি নিজের মন মতো একটা শেপ দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো এটা করে নিতে পারেন। দেখুন আমি এই ধরনের একটা শেপ দিয়েছি, আগেই বললাম আপনারা নিজেদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। এবার এই পুরো মণ্ডটা থেকে এইভাবে আমি তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত pakora গুলো দেখুন তৈরি করে নিয়েছি। আর এবার একটা ছোট বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু নুনও দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। ব্যাটারটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার স্ন্যাক্সগুলো শ্যালো ফ্রাই করে নেব, সেজন্য প্যানের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে একটা করে এভাবে দিয়ে খুব ভালো করে ব্যাটার দিয়ে ডিপ করে নিচ্ছি। এবার এগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো ব্যাটারের মধ্যে ডিপ করে করে আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো সব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে সব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুটো snacks রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে এগুলো তৈরি হয়ে যায়, অথচ চা কফির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলেও কিন্তু আপনারা এগুলো ট্রাই করতে পারেন, খেয়ে কিন্তু সবারই ভালো লাগবে।
তাই দেরি না করে পারলে একবার আজই ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।